কি করো আম্মু?
ভাত বললাম, ভাত খাবো। সানজি তোমার কি দেবো?
মাছ। এটা কি আম্মু?
সর্ষে ইলিশ।
ওয়াও,
না সানজি দাও,
বল।
না তোমার তো ইয়া না লো। সানিয়া তোমার কি দেবো?
সরিষা ইলিশ। এটা হলো ডাল। এটা কি?
এটা শাক বাজি। সানজি বাজি দিব?
আর এটা ভাজি। আর এটা কিসের?
এটা ভর্তা। শুটকি তোমার দিব সানজি? বাজি নিবানি সানিয়া?
না, আমি নেবো না তুই।
শাক নিবানি?
না।
আল্লাহ, শুরু করলাম ভাত খেতে বন্ধুরা। আজকে খাবার হলো সর্ষে ইলিশ, আর হলো বাজি,
বাড়ি।
শুটকির ভর্তা।
বা।
বিসমিল্লাহ।
মাম। মাম। মা।
না বাবা,
তোমার সালাম আছে।
হুম, সানিয়া ব্যথা পাবে। সর্ষে ইলিশটা মজা হয়েছে না সানিয়া? ইলিশ মাছের যতই কাটা থাক না কেন, কিন্তু ইলিশ মাছ খুব একটা স্বাদের একটা মাছ। আল্লাহর একটা রহমত এই মাছের মধ্যে।
তো বন্ধুরা, আমার খাবার এখানে শেষ করলাম। যদি ভিডিওটা একটু ভালো লাগে একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ভিডিও ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর আজকের মতন আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।